বিকাশে সবাইকে দিচ্ছে পঁচিশশো টাকা। এই টাকাটা কিন্তু সবাই নিতে পারবেন, আমি অলরেডি নিয়ে নিয়েছি, আপনিও নিতে পারবেন। তো কিভাবে নেবেন সম্পূর্ণ প্রসেস অবলম্বন করতে হবে এবং সঠিক গাইডলাইন পেলে আপনিও নিতে পারবেন। তো এর জন্য অবশ্যই আমার আইডিটিকে ফলো করবেন এবং এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, কেননা সবার কাছে শেয়ার করে আপনার জানিয়ে দেওয়া কিন্তু কর্তব্য। তো এই ভিডিওটি প্রথমেই শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তারপরে চলে যাই মূল ভিডিওতে। দেখুন, বর্তমানে কিন্তু সবাইকে বিকাশ থেকে একটি মেসেজ দিচ্ছে যে আপনারা দুই হাজার টাকা বা চার হাজার টাকা যে কোনো একটি অ্যামাউন্ট দিয়ে বলবে যে এই অ্যামাউন্টটি আপনারা কিন্তু নিতে পারবেন। নিচে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে প্রবেশ করলে আপনারা টাকাটা নিতে পারবেন। এখন অনেকেই মূল প্রসেস অবলম্বন না করে উল্টাপাল্টা ক্লিক করে তারপর কিন্তু আপনারা এই অফারটা মিস করে ফেলেন। তো এই অফারটা কিভাবে নেবেন চলুন দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি কিছু আর কি দেখিয়ে দিচ্ছি যে বেশ কিছু অফার কিন্তু আমার অলরেডি চলে এসেছে, যে অফারগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি আগে। আমি কিন্তু এখান থেকে বড় পরিমাণে অ্যামাউন্ট কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবো। তো এখানে দেখুন, আমাকে কিন্তু অনেক বড় বড় অ্যামাউন্টের কিন্তু মেসেজ দিয়েছে। প্রথমে আমাকে দেখুন এই যে একটা ইয়া থেকে মানে একটি নাইনটি নাইন সদস্য পুরস্কার হিসাবে আর কি পুরস্কৃত হয়েছে, সেই অফারটি দিয়েছে। তারপরে একটি পাশে লিঙ্ক দিয়ে দিয়েছে, এই যে লিঙ্কটি, আমি কিন্তু এই লিঙ্কে প্রবেশ করিনি। তারপরে এরকম কিন্তু অজস্র মেসেজ কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। যখন হচ্ছে গিয়ে আমি এই সকল মেসেজগুলো দিয়ে তাদের কোনো রিয়াকশন করলাম না, তখন তারা আমাকে একেবারে বড় অ্যামাউন্টের একটি লোভনীয় অফার দিল। সেটা হচ্ছে গিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্টে এক লাখ আশি হাজার টাকা জমা হয়েছে, মানে বড় ধরনের একটা অ্যামাউন্ট দেখিয়ে তারপরে মেসেজ দিয়েছে। যখন হচ্ছে গিয়ে ছোট ছোট মেসেজে দেখলো যে আমি কোনো রিয়াকশন দিচ্ছি না বা আমার থেকে কোনো ফিডব্যাক পাচ্ছে না, দু হাজার তিন হাজার টাকার অফারগুলো যখন দিয়েছে তখন আমি ওই লিঙ্কে প্রবেশ করিনি এবং হচ্ছে গিয়ে ওই অফারগুলো কিভাবে নিব বা কি এগুলো তাদেরকে কোনো কিছু আক্সই করলাম না। তারপরে কিন্তু তারা আমাকে বুঝতে পেরেছে যে এই ছোটখাটো অফার মানে আমি গ্রহণ করবো না, সেই জন্য কিন্তু আমাকে অনেক বড় ধরনের একটি অ্যামাউন্ট দিয়ে তারপরে হচ্ছে গিয়ে লোভনীয় অফার দিল যে এক লাখ আশি হাজার টাকা পেতে যাচ্ছেন বা পেয়েছেন আপনাকে। তারপরে হচ্ছে কি আমার সামনে একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করলে মানে হচ্ছে কি আমি এই টাকাটা দেখতে পারবো বা আমার অ্যাকাউন্টে চলে আসবে এমন কিছু। তো আমি তারপরে রিয়াকশন দিলাম না, হ্যাঁ, তারা কিন্তু কন্টিনিউ আমাকে এভাবে হচ্ছে কি লোভনীয় অফার দিয়ে যাচ্ছে। এবং বর্তমান সময়ে কিন্তু একটু ভাইরাল টপিক হচ্ছে, সেটা হচ্ছে কি বিকাশ থেকে দুই হাজার টাকার একটি প্রলোভন দেখাচ্ছে সবাইকে যে আপনি বিকাশ থেকে দুই হাজার টাকা পাবেন, আপনি এই লিঙ্কে প্রবেশ করুন এবং বেশ কিছু ইনফরমেশন চাই, যেগুলো অনেকেই সেই ইনফরমেশন দিয়েছে এবং উল্টা তার অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকাটা নিয়ে নিয়েছে। তো আজকের ভিডিওটিতে আমি কিন্তু বেশ কিছু বিষয় বলে দিলাম যে আমিও পেয়েছি, যেটা ছিল পুরোটাই মিথ্যা। আমি কিন্তু কোনো ধরনের টাকা পাইনি, উল্টো আমি এই যে অফারগুলো, এই অফারগুলো কিন্তু অ্যাভয়েড করেছি এবং এই অফারগুলোতে কিন্তু আমি কোনো ধরনের সাড়াই দিইনি, এই লিঙ্কে আমি প্রবেশ অবধি করিনি। কারণ এই সকল লিঙ্কে যখন আপনি প্রবেশ করবেন তখন আপনার ফোন থেকে বেশ কিছু পারমিশন চাওয়া হবে, যেই পারমিশনগুলো দিলে হ্যাকার কিন্তু আপনার হচ্ছে গিয়ে ফোন থেকে বিভিন্ন ধরনের ইনফরমেশন চুরি করে নিতে পারবে, যে ক্ষেত্রে আপনি কিন্তু বড় ধরনের বিপদে পড়তে পারেন। তাই অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে। এরকমের লোভনীয় অফার দেখে দু হাজার তিন হাজার টাকার অফার দেখেই আমরা হচ্ছে গিয়ে সেখানে পা দিয়ে ফেলি বা হ্যাকারের কবলে পড়ে যাই। এই রকমের খারাপ লোকদের থেকে অবশ্যই দূরে থাকতে হবে এবং তাদেরকে সুযোগ দেওয়া যাবে না। তারা কিন্তু বিভিন্ন ধরনের ফন্দি আটকে বেড়ায় যাতে হচ্ছে গিয়ে আপনার অ্যাক্সেস নিতে পারে এবং আপনার টাকাগুলো হাতিয়ে নিতে পারে। তাই আপনাকে আমাকে সতর্ক থাকতে হবে। আজকের ভিডিওটা সম্পূর্ণ সতর্কতার জন্য করা হয়েছে, কেননা বর্তমানে বেশ কিছু লোক কিন্তু এই সকল খারাপ লোকের ফলে পড়ে বা এই সকল খারাপ লোকের কবলে পড়ে বিভিন্নভাবে টাকা হারাচ্ছে। তো আমি দেখিয়ে দিচ্ছি, কালকেই, বিশেষ করে কালকে আমাকে এক লোক বারবার রিকোয়েস্ট করতেছিল যে ভাই আপনার সাথে একটু কথা বলবো। দেন আমি তাকে নাম্বার দিলাম। পরিশেষে তার থেকে শুনলাম যে তার অ্যাকাউন্টে বেশ পরিমাণে টাকা ছিল। এক লোক কল দিয়ে বলতেছে আপনার অ্যাকাউন্টটা নষ্ট করে দিব বা নষ্ট হয়ে যাবে, আপনার অ্যাকাউন্টের বেশ কিছু ইনফরমেশন আমাদেরকে দিবেন, আমি নগদ থেকে বলছি। মানে তার নগদের কোনো কাস্টমার সার্ভিস থেকে তাকে কল দিয়েছে এমন উক্তি করে তার থেকে বেশ কিছু ইনফরমেশন নিয়ে নিয়েছে, তার এনআইডি ইনফরমেশন নিয়ে নিয়েছে এবং যাবতীয় ইনফরমেশন তার থেকে নিয়ে নিয়েছে। ইনফরমেশন নিয়ে নেওয়ার পরে তারপরে তার অ্যাকাউন্টটা কিন্তু হ্যাক করে নিয়ে তার সকল টাকা কিন্তু ওই লোকটা নিয়ে নিয়েছে। পরবর্তীতে বললো যে কি করা যায়। তো আপনাদের সাথে যদি বাইচান্স এমন কার্যকলাপ ঘটেই যায়, সাথে সাথে আপনাদের যে নগদ বা বিকাশের যে পিন নাম্বারটা আছে সেটাকে চেঞ্জ করে ফেলবেন এবং যত সম্ভব আপনারা বিকাশ বা নগদের কাস্টমার সার্ভিস সেন্টারে কল দিয়ে কথা বলবেন। এবং এই টাকাগুলো কিন্তু আপনারা হচ্ছে কি রিটার্ন নিয়ে আসার কোনো ওয়ে থাকে না, কেননা ওই সকল লোক যখন ট্রান্সফার করে অন্য কোনো নাম্বারে, ওই ট্রান্সফার করার পর পর তারা ক্যাশ আউট করে টাকাটা হাতে তুলে নেয়। কেননা তারা এরকমের হচ্ছে গিয়ে কন্টিনিউয়াস কিন্তু এরকমের কার্যকলাপ করে যাচ্ছে এবং মানুষকে বিভ্রান্তিকর অবস্থায় ফেলছে এবং মানুষের টাকা হাতিয়ে নিচ্ছে। তাই আপনাকে আমাকে সতর্ক থাকতে হবে। সতর্ক থাকলে কিন্তু এরকমের কার্যকলাপ থেকে আপনি বিরত থাকতে পারবেন। তো অবশ্যই এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে রাখবেন, কেননা এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে কিন্তু যে কোনো লোক নিমেষেই সতর্ক হতে পারবে। এবং বর্তমানে কিন্তু এই রকমের স্ক্যামিং গুলো বেশি হচ্ছে এবং প্রচুর পরিমাণে টাকা কিন্তু এই স্ক্যাম চক্র নিয়ে যাচ্ছে। তাই আপনার আমার দায়িত্ব এই ধরনের ভিডিওগুলো শেয়ার করে সবাইকে সচেতন করা। ধন্যবাদ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভিডিও আপনার কেমন লাগে।